ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ।
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ।
হযরত লোকমান হাকিম
হযরত লোকমান হাকিম
জীবনের প্রাথমিক যুগে তিনি গোলাম ছিলেন, গোলামি জিন্দেগি কাটাইতেছেন, মালিকের ছাগল নিয়ে চড়াইতেন, রাখাল, জঙ্গল থেকে কাঠ কেটে এনে মালিকের বাড়িতে দিতেন।
জীবনের প্রাথমিক যুগে তিনি গোলাম ছিলেন, গোলামি জিন্দেগি কাটাইতেছেন, মালিকের ছাগল নিয়ে চড়াইতেন, রাখাল, জঙ্গল থেকে কাঠ কেটে এনে মালিকের বাড়িতে দিতেন।
লোকমান হাকিমের এই কাজ,
লোকমান হাকিমের এই কাজ।
লোকমান হাকিম কিভাবে আজাদ হলো সে বিষয়ে বলতে যে মুফাসসিরিন কেরাম লেখেন, জামিউত তাওয়ারিখ নামক কিতাবের মধ্যে আজাদি হওয়ার কারণ উল্লেখ করা হয়েছে।
লোকমান হাকিম কিভাবে আজাদ হলো সে বিষয়ে বলতে যে মুফাসসিরিন কেরাম লেখেন, জামিউত তাওয়ারিখ নামক কিতাবের মধ্যে আজাদি হওয়ার কারণ উল্লেখ করা হয়েছে।
হযরতে লোকমান হাকিমের যিনি মনিব ছিলেন,
হযরত লোকমান হাকিমের যিনি মনিব ছিলেন,
মনিব মালিক, এ মালিকের আরো অনেকগুলো গোলাম ছিল।
মনিব মালিক, এ মালিকের আরো অনেকগুলো গোলাম ছিল।
এখন একদিন মালিকের জন্য অল্প কিছু গোশত, ভালো খানা রান্না করা হয়েছে, কিন্তু গোপনে এই খানাটা কে খেয়ে ফেলেছে?
একদিন মালিকের জন্য অল্প কিছু গোশত, ভালো খানা রান্না করা হয়েছে, গোপনে এই খানাটা কে খেয়ে ফেলেছে?
সন্দেহ সব কাদের উপরে?
সন্দেহ সব কাদের উপরে?
এই গোলামদের উপরে।
এই গোলামদের উপরে।
এখন কে খেয়েছে ধরার কোনো উপায় নাই।
কে খেয়েছে ধরার কোনো উপায় না।
এই সময় লোকমান হাকিম বললেন, মালিক, হে আমার মনিব, আমি একটা উপায় বললে বলতে পারি, আপনি যদি সেইটা ব্যবহার করেন তাহলে চোর ধরা পড়বে।
এই সময় লোকমান হাকিম বললেন, মালিক, হে আমার মনিব, আমি একটা উপায় বলতে পারি, আপনি যদি সেইটা ব্যবহার করেন তাহলে চোর ধরা পড়বে।
বলে বলো।
বলে বলো।
লোকমান হাকিম বললেন, আমরা যারা গোলাম আছি সকলকে আপনি গরম পানি পান করাইয়ে দেন, পেট ভরে গরম পানি পান করুক।
লোকমান হাকিম বললেন, আমরা যারা গোলাম আছি সকলকে আপনি গরম পানি পান করাইয়ে দেন, পেট ভরে গরম পানি পান করুন।
গরম পানি পান করলে বমি হবে, আর ওই বমির সাথে ও খাদ্যের কিছু অংশ বেরিয়ে আসবে।
গরম পানি পান করলে বমি হবে, আর ওই বমির সাথে খাদ্যের কিছু অংশ বেরিয়ে আসবে।
বলেন সুবহান। লোকমান হাকিমের মনিব সেই অনুযায়ী কাজ করল।
লোকমান হাকিমের মনিব সেই অনুযায়ী কাজ করল।
সব গোলামদেরকে গরম পানি পান করানো হলো।
সব গোলামদেরকে গরম পানি পান করানো হলো।
অতিরিক্ত গরম পানি পান করার কারণে সবাই বমি করল।
অতিরিক্ত গরম পানি পান করার কারণে সবাই বমি করল।
দেখা গেল একজনের বমির সাথে ওই মালিকের রান্না করা খানা বেরিয়ে আসলো।
দেখা গেল একজনের বমির সাথে ওই মালিকের রান্না করা খানা বেরিয়ে আসলো।
মালিক খুশি হয়ে বললেন, লোকমান, তুমি যেহেতু এত জ্ঞানী, আজ থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম।
মালিক খুশি হয়ে বললেন, লোকমান, তুমি যেহেতু এত জ্ঞানী, আজ থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম।
হলো একটা কারণ।
হলো একটা কারণ।
কোন কোন কিতাবে আরেকটা কারণ লিখেছে।
কোন কোন কিতাবে আরেকটা কারণ লিখেছে,
মুফাসসিরিন কেরাম বলেন, লোকমান হাকিমের মনিব লোকমান হাকিমের মনিব নদীর কিনারা দিয়ে কোথাও যাচ্ছে, হঠাৎ তার পুরানো এক বন্ধুর সাথে দেখা হয়ে যায়।
মুফাসসিরিন কেরাম বলেন, লোকমান হাকিমের মনিব লোকমান হাকিমের মনিব নদীর কিনারা দিয়ে কোথাও যাচ্ছে, হঠাৎ তার পুরানো এক বন্ধুর সাথে দেখা হয়ে যায়।
পুরানো বন্ধুর সাথে দেখা হয়, দুইজন আলিঙ্গন করে বড় আনন্দিত।
পুরানো বন্ধুর সাথে দেখা হয়, দুইজন আলিঙ্গন করে বড় আনন্দিত।
বন্ধু বলল, আজকে আমরা দুজন নদীর কিনারায় খেলতে বসবো।
বন্ধু বলল, আজকে আমরা দুজন নদীর কিনারায় খেলতে বসবো।
নদীর কিনারায় পাশা খেলতে বসে গেল।
নদীর কিনারায় পাশা খেলতে বসে গেল।
বাজি ধরে খেলা শুরু হলো।
বাজি ধরে খেলা শুরু হলো।
বাজিটা কেমন?
বাজিটা কেমন?
আজকে এই খেলায় যে হেরে যাবে তাকে এক নিঃশ্বাসে নদীর পানি সব পান করতে হবে।
আজকে এই খেলায় যে হেরে যাবে তাকে এক নিঃশ্বাসে নদীর পানি সব পান করতে হবে।
তাই যদি না পারে তার যাবতীয় সম্পত্তি যাবতীয় সম্পত্তি বিজয়ী যে হবেন তাকে দিয়ে দিতে হবে।
তাই যদি না পারে তার যাবতীয় সম্পত্তি যাবতীয় সম্পত্তি বিজয়ী যে হবেন তাকে দিয়ে দিতে হবে।
দুই বন্ধু রাজি হয়ে গেল।
দুই বন্ধু রাজি হয়ে গেল।
দুই বন্ধু খেলা করতে শুরু করলো।
দুই বন্ধু খেলা করতে শুরু করলো।
খেলতে খেলতে এক পর্যায়ে লোকমান হাকিমের মনিব হেরে গেল।
খেলতে খেলতে এক পর্যায়ে লোকমান হাকিমের মনিব হেরে গেল।
কে হেরে গেল?
কে হেরে গেল?
লোকমান হাকিমের মনিব খেলায় হেরে গেল।
লোকমান হাকিমের মনিব খেলায় হেরে গেল।
এবার বন্ধু বলতে লাগলো, বন্ধু পানি পান করো।
এবার বন্ধু বলতে লাগলো, বন্ধু পানি পান করো।
কি সম্ভব?
কি সম্ভব?
সম্ভব? আদৌ সম্ভব না।
আদৌ সম্ভব না, সে তো জানে আদৌ সম্ভব না।
সে তো জানে আদৌ সম্ভব না। বারবার তাগাদা দিতে লাগলো, আর যদি পানি পান করতে না পারো তোমার সব সম্পত্তি আমাকে দিয়ে দাও।
বারবার তাগাদা দিতে লাগলো, আর যদি পানি পান করতে না পারো তোমার সব সম্পত্তি আমাকে দিয়ে দাও।
বড় পেরেশান হয়ে গেল লোকমান হাকিমের মনিব।
বড় পেরেশান হয়ে গেল লোকমান হাকিমের মনিব।
মনিব তখন বলল, বন্ধু আমাকে একটু সময় দাও, আগামীকাল সকাল পর্যন্ত আমাকে সময় দাও, আগামীকাল সকালবেলা আমি তোমার ওয়াদা পূরণ করব।
মনিব তখন বলল, বন্ধু আমাকে একটু সময় দাও, আগামীকাল সকাল পর্যন্ত আমাকে সময় দাও, আগামীকাল সকালবেলা আমি তোমার ওয়াদা করব।
লোকমান হাকিম সন্ধ্যায় বাড়ি চলে আসলো।
লোকমান হাকিম সন্ধ্যায় বাড়ি চলে আসলো, সারা রাত কিছু খায় না, ঘুম আসে না।
সারা রাত কিছু খায় না, ঘুম আসে না। সকালবেলা লোকমান হাকিম মনিবের দরবারে যাইয়া বলল, মনিব আজকে আমাকে কি কি কাজ করতে হবে?
সকালবেলা লোকমান হাকিম মনিবের দরবারে যাইয়া বলল, মনিব আজকে আমাকে কি কি কাজ করতে হবে?
প্রত্যেকদিন সকালবেলা।
সকালবেলা।
কিন্তু লোকমান হাকিম মনিবের চেহারার দিকে তাকিয়ে দেখে চোখ বড় লাল হয়ে আছে, মনটা বড় ভার, বড় চিন্তিত।
কিন্তু লোকমান হাকিম মনিবের চেহারার দিকে তাকিয়ে দেখে চোখ বড় লাল হয়ে আছে, মনটা বড় ভার, বড় চিন্তিত।
লোকমান হাকিম জিজ্ঞাসা করলো, মনিব আপনি চিন্তিত কেন?
লোকমান হাকিম জিজ্ঞাসা করলো, মনিব আপনি চিন্তিত কেন?
বলে, তোমার আর শুনে কাজ নাই।
বলে, তোমার আর শুনে কাজ নাই।
বলে, বলুন না আমাকে, কোনো সমাধান পাওয়া যায় কিনা দেখি।
বলে, বলুন না আমাকে কোনো সমাধান পাওয়া যায় কিনা দেখি।
এবার মনিব ডেকে বলল, আমি আমার বন্ধুর সাথে খেলায় লিপ্ত হয়েছিলাম বাজি ধরে, সেই খেলায় আমি হেরে গিয়েছি।
এবার মনিব ডেকে বলল, আমি আমার বন্ধুর সাথে খেলায় লিপ্ত হয়েছিলাম বাজি ধরে, সেই খেলায় আমি হেরে গিয়েছি, এখন তার ওয়াদা অনুযায়ী আমাকে নদীর পানি সম্পূর্ণ পান করতে হবে, অন্যথায় আমার যা সম্পত্তি আছে সব তাকে দিয়ে দিতে হবে।
এখন তার ওয়াদা অনুযায়ী আমাকে নদীর পানি সম্পূর্ণ পান করতে হবে, অন্যথায় আমার যা সম্পত্তি আছে সব তাকে দিয়ে দিতে হবে। লোকমান হাকিম বলল, এই বিষয় এটা তো সাধারণ বিষয়।
লোকমান হাকিম বলল, এই বিষয় এটা তো সাধারণ বিষয়।
বলে, তুমি বলো কি সাধারণ বিষয়?
বলে, তুমি বলো কি সাধারণ বিষয়?
বলে, হ্যাঁ এটা সাধারণ বিষয়।
হ্যাঁ এটা সাধারণ।
ওয়াইজ ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ।
ওয়াইজ ক্বালা কাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ।
লোকমান হাকিম বলল, আপনি চলুন।
লোকমান হাকিম বলল, আপনি চলুন।
এনারা কথা বলতে না বলতে সেই বন্ধু এসে হাজির হয়ে গেল।
এনারা কথা বলতে না বলতে সেই বন্ধু এসে হাজির হয়ে গেল।
ও বন্ধু, ওয়াদা অনুযায়ী তুমি হয়তো পানি পান করো, অন্যথায় সব সম্পত্তি আমাকে দিয়ে দাও।
ও বন্ধু, ওয়াদা অনুযায়ী তুমি হয়তো পানি পান করো, অন্যথায় সব সম্পত্তি আমাকে দিয়ে দাও।
হিকমত, জ্ঞানের গভীরতা খেয়াল করো।
হিকমত, জ্ঞানের গভীরতা খেয়াল করো।
লোকমান হাকিম বলল, চলুন সেই নদীর কিনারায়।
লোকমান হাকিম বলল, চলুন সেই নদীর কিনারায়।
নদীর কিনারায় তিনজন হাজির হয়ে গেল।
নদীর কিনারায় তিনজন হাজির হয়ে গেল।
লোকমান হাকিম তার মনিবের বন্ধুকে লক্ষ্য করে বলল, গতকাল বিকালে আপনি বলেছিলেন এই নদীর পানি পান করতে হবে।
লোকমান হাকিম তার মনিবের বন্ধুকে লক্ষ্য করে বলল, গতকাল বিকালে আপনি বলেছিলেন এই নদীর পানি পান করতে হবে।
বলে হাম।
বলে হাম।
যদি পান করতে পারে বলে তাহলে তো আর সম্পদ দেওয়া লাগবে না, আর যদি না পারে সম্পদ সম্পূর্ণ দেওয়া লাগবে।
যদি পান করতে পারে বলে তাহলে তো আর সম্পদ দেওয়া লাগবে না, আর যদি না পারে সম্পদ সম্পূর্ণ দেওয়া লাগবে।
বলে ঠিক আছে, আমি তো দেখতেছি নদীটা বড় স্রোতওয়ালা।
বলে ঠিক আছে, আমি তো দেখতেছি নদীটা বড় স্রোতওয়ালা।
বলে হ্যাঁ, তা তো দেখা যাচ্ছেই।
বলে হ্যাঁ, তা তো দেখা যাচ্ছেই।
বলে আপনি যে গতকালকে যেই পানি পান করার জন্য বলেছিলেন সেই পানি তো এখন এখানে নাই, সেই পানি স্রোতে চলে গেছে।
বলে আপনি যে গতকালকে যেই পানি পান করার জন্য বলেছিলেন সেই পানি তো এখন এখানে নাই, সেই পানি স্রোতে চলে গেছে, আপনি ওই পানি আগে এনে দিন, তারপরে আমার মনি পান করবে।
আপনি ওই পানি আগে এনে দিন, তারপরে আমার মনিব পান করবে। মা দরদ যাহা গাইরে খোদা ইয়ারে নাদিদম, জুজ ইয়াদ খোদা হিচে দেগর কারে নাদিদম, এক চশমে জদন গাফেলা জা শাহে নবাশি, শায়দ কে নিগাহ গুনাদা গাহ নবাশি।
মা দরদ যাহা গাইরে খোদা ইয়ারে নদীদম, জুজ ইয়াদে খোদা হিচে দেগর কারে নদীদম, এক চশমে জদন গাফেলা শাহে নবাশি, শায়দ কে নিগাহ গুনাদা গাহ নবাশি।
এ জ্ঞান দিয়েছেন কে?
জ্ঞান দিয়েছেন কে?
আরো জোরে বলো কে?
আর জোরে বলো কে?
আল্লাহ। আল্লাহ পাকের পক্ষ থেকে জ্ঞান।
আল্লাহ। আল্লাহ পাকের পক্ষ থেকে জ্ঞান।
বলো ওই পানি কি আর এনে দেওয়া সম্ভব?
বলে ওই পানি কি আর এনে দেওয়া সম্ভব?
বলো সম্ভব যদি না হয়, কথা ছিল ওই পানি পান করবে, এখন তো আর সে পানি নাই।
বলে সম্ভব যদি না হয়, কথা ছিল ওই পানি পান করবে, এখন তো আর সে পানি নাই।
দ্বিতীয় আর একটা কথা বলল, ঠিক আছে, ওই পানি আপনাকে এনে দেওয়া লাগবে না, এই নদীতে যেই পানি আছে এইগুলোই পান করবে।
দ্বিতীয় আর একটা কথা বললো, ঠিক আছে, ওই পানি আপনাকে এনে দেওয়া লাগবে না, এই নদীতে যেই পানি আছে এইগুলোই পান করবে।
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
বলে আমার মনিব যখন পানি পান করতে শুরু করবে, পানি টান দিবে, অন্যদিকের পানি এতে যোগ হবে।
বলে আমার মনিব যখন পানি পান করতে শুরু করবে, পানি টান দিবে, অন্যদিকের পানি এতে যোগ হবে, যোগ হবে না, অন্যদিকের পানি এতে যোগ হবে।
যোগ হবে না? অন্যদিকের পানি এতে যোগ হবে। আপনি এই খরস্রোত নদীর দুই কিনারায় বেঁধে দেন, আমার মনিব এক নিঃশ্বাসে পানি সব পান করে ফেলবে।
আপনি এই খরস্রোত নদীর দুই কিনারায় বেঁধে দেন, আমার মনিব এক নিঃশ্বাসে পানি সব পান করে ফেলবে।
আয় তামাশা গাহে আলম রুয়ে তু তু কুজা বাহরে তামাশা মিরবি।
আরে তামাশা গাহে আলম রুয়ে তু তু কুজা বাহরে তামাশা মিরবি।
লোকমান হাকিমের মনিবের বন্ধু যখন দেখলো যে আর কোনো লাইন নাই, ছেড়ে দিয়ে চলে গেল।
লোকমান হাকিমের মনিবের বন্ধু যখন দেখলো যে আর কোনো লাইন নাই, ছেড়ে দিয়ে চলে গেল।
লোকমান হাকিমের মনিব বলল, বাবা তোমার মধ্যে এত বড় জ্ঞান রয়েছে আমি জানতাম না, যাও যাও, এখন থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম।
লোকমান হাকিমের মনিব বলল, বাবা তোমার মধ্যে এত বড় জ্ঞান রয়েছে আমি জানতাম না, যাও যাও, এখন থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম।
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুরু লিল্লাহ।
ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আন ইশকুর লিল্লাহ।
আল্লাহ পাক বলেন, আমি লোকমান হাকিমকে বিশেষ জ্ঞান দান করেছি, হিকমত দান করেছি।
আল্লাহ পাক বলেন, আমি লোকমান হাকিমকে বিশেষ জ্ঞান দান করেছি, হিকমত দান করেছি।
যাকে আল্লাহ পাক জ্ঞান দান করে, হিকমত দান করে, তার প্রধান কাজ আনিশকুরু লিল্লাহ, সে যেন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।
যাকে আল্লাহ পাক জ্ঞান দান করে, হিকমত দান করে, তার প্রধান কাজ আনিশকুরু লিল্লাহ, সে যেন আল্লাহ পাকের শুকরিয়া আদায় করে।
কার শুকরিয়া?
কার শুকরিয়া?
বলে বিশেষ জ্ঞানের প্রথম জ্ঞান হলো ঈমান।
বলে বিশেষ জ্ঞানের প্রথম জ্ঞান হলো ঈমান।
আল্লাহ পাক যে আপনাকে ঈমান দান করেছেন, বেঈমান থেকে রক্ষা করেছেন, মুসলমান বানিয়েছেন, এই জন্য আপনি আগে প্রশংসা করুন, শুকরিয়া আদায় করুন।
আল্লাহ পাক যে আপনাকে ঈমান দান করেছেন, বেঈমান থেকে রক্ষা করেছেন, মুসলমান বানিয়েছেন, এই জন্য আপনি আগে প্রশংসা করুন, শুকরিয়া আদায় করুন।
কার?
কার?
বলুন আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
বলুন আলহামদুলিল্লাহ, শুকরিয়া।
আরেক কিতাবের মধ্যে লেখে লোকমান হাকিমের মনিব,
আর এই কিতাবের মধ্যে লেখে লোকমান হাকিমের মনিব,
লোকমান হাকিমের মনিব শুনেছে আমার গোলাম লোকমান হাকিম নাকি বড় জ্ঞানী, কারো কাছে শুনেছে।
লোকমান হাকিমের মনিব শুনেছে আমার গোলাম লোকমান হাকিম নাকি বড় জ্ঞানী, কারো কাছে শুনেছে।
তো পরীক্ষা করার জন্য লোকমান হাকিম এর মনিব ওই যেখানে ছাগল চড়ায় লোকমান হাকিম সেখানে গেছে, সেই মরু অঞ্চলে যাইয়া বাসায় থাকলো আর বলল, শোনো, তুমি একটা ছাগল জবেহ করো, সেই ছাগলের সবচেয়ে উত্তম অংশটুকু রান্না করে আমার জন্য নিয়ে এসো।
তো পরীক্ষা করার জন্য লোকমান হাকিম এর মনিব ওই যেখানে ছাগল চড়ায় লোকমান হাকিম সেখানে গেছে, সেই মরু অঞ্চল যাইয়া থাকলো আর বলল, শোনো, তুমি একটা ছাগল জবেহ করো, সেই ছাগলের সবচেয়ে উত্তম অংশটুকু রান্না করে আমার জন্য নিয়ে এসো।
তো ছাগল রান্না মানে জবে করে উত্তম অংশ তথা
তো ছাগল রান্না মানে জবে করে উত্তম অংশ তথা
কলিজা, দিল, মন, অন্তর ভুনা করে এনে দিল।
কলিজা, দিল, মন, অন্তর ভুনা করে এনে দিল।
কোনো কোনো কেতাবে বলা হয়েছে দুইটা অঙ্গ, একটা হলো কলিজা আর একটা হলো জিহ্বা।
কোন কোন ক্ষেত্রে দুইটা অঙ্গ, একটা হলো কলিজা আর একটা হলো জিহ্বা।
এই দুইটা অঙ্গ ভুনা করে সামনে পেশ করলো।
এই দুইটা অঙ্গ ভুনা করে সামনে পেশ।
বলে এই দুইটা কি সবচেয়ে ভালো?
মানে এই দুইটা কি ভালো?
বলে হ্যাঁ।
বলে হ্যাঁ।
দিল, খাইলেন।
খাইল।
পরের দিন আবার মনিব বলল, লোকমান যাও আজকে আরেকটা ছাগল জবেহ করো, সেই ছাগলের সবচেয়ে নিকৃষ্ট অঙ্গ যেটা সেইটা রান্না করে আমার জন্য নিয়ে আসো।
পরের দিন আবার মনিব বলল, লোকমান যাও আজকে আরেকটা ছাগল জবেহ করো, সেই ছাগলের সবচেয়ে নিকৃষ্ট অঙ্গ যেটা সেইটা রান্না করে আমার জন্য নিয়ে আসো।
লোকমান হাকিম আজকেও আজকেও ওই কলিজা এবং জিহ্বা ভুনা করে মালিকের সামনে পেশ করলো।
লোকমান হাকিম আজকেও আজকেও ওই কলিজা এবং জিহ্বা ভুনা করে মালিকের সামনে পেশ করলো।
মালিক খানা পিনা খাওয়ার পরে বলল, শুনেছিলাম তুমি বড় জ্ঞানী, কিন্তু তা তো মনে হচ্ছে না,
মালিক খানা পিনা খাওয়ার পরে বলল, শুনেছিলাম তুমি বড় জ্ঞানী, কিন্তু তা তো মনে হচ্ছে না,
একই জিনিস আমি বললাম ভালো জিনিসটা রান্না করে নিয়ে এসো, তখনও কলিজা এবং জবান জিহ্বা রান্না করে আনলে, বললাম খারাপটা নিয়ে আসো, সেদিনও
একই জিনিস বললাম ভালো জিনিসটা রান্না করে নিয়ে এসো, তখনও কলিজা এবং জবান জিহ্বা রান্না করে আনলে, বললাম খারাপটা নিয়ে আসো, সেদিনও
দিল এবং জবানকে রান্না করে নিয়ে আসলে, জিহ্বাকে।
দিল এবং জবানকে রান্না করে নিয়ে আসলে জিহ্বাকে।
এবার হযরত লোকমান হাকিম ডাক দিয়ে বলে, মনিব,
এবার হযরত লোকমান হাকিম ডাক দিয়ে বলে, মনিব,
একটার নাম জবান আর একটার নাম হলো কলিজা, দুইটা জিনিস।
একটার নাম জবান আর একটার নাম হলো কলিজা, দুইটা জিনিস।
আল্লাহ পাক যত মাখলুক সৃষ্টি করেছে সমস্ত মাখলুকের মধ্যে বিশেষ করে প্রাণ জান যাদেরকে দিয়েছে, প্রাণী যারা, প্রত্যেকটা প্রাণীর এই দুইটা জিনিস আছে।
আল্লাহ পাক যত মাখলুক সৃষ্টি করেছে সমস্ত মাখলুকের মধ্যে বিশেষ করে প্রাণ জান যাদেরকে দিয়েছে, প্রাণী যারা, প্রত্যেকটা প্রাণীর এই দুইটা জিনিস আছে।
আর এই দুইটা জিনিসের মধ্যে জবান, এক নম্বরে জবান যদি মানুষের ভালো হয়ে যায় তাহলে তার সাথে কোনোদিন কারোর ঝগড়া হবে না।
আর এই দুইটা জিনিসের মধ্যে জবান, এক নম্বরে জবান যদি মানুষের ভালো হয়ে যায় তাহলে তার সাথে কোনোদিন কারোর ঝগড়া হবে না।
জবান যদি ভালো হয়ে যায় তার দ্বারা মানুষ কষ্ট পাবে না।
জবান যদি ভালো হয়ে যায় তার দ্বারা মানুষ কষ্ট পাবে না।
জবান যদি ভালো হয়ে যায় সবসময় তা দিয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, জিকির করবে।
জবান যদি ভালো হয়ে যায় সবসময় তা দিয়ে আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, জিকির করবে।
সুতরাং এইটা হলো ভালো হলে পুরা মানুষ ভালো, এইটা খারাপ হলে পুরা মানুষটাই খারাপ।
সুতরাং এইটা হলো ভালো হলে পুরা মানুষ ভালো, এইটা খারাপ হলে পুরা মানুষটাই খারাপ।
সুতরাং আপনি বকরির যে উত্তম
সুতরাং আপনি বকরির যে উত্তম
অংশ রান্না করার জন্য বলেছিলেন সেটা হলো এই জবান।
অংশ রান্না করার জন্য বলেছিলেন, সেটা হলো এই জবান।
আবার নিকৃষ্ট অংশ রান্না করার জন্য বলেছিলেন সেটাও এই জিহ্বা।
আবার নিকৃষ্ট অংশ রান্না করার জন্য বলেছিলেন, সেটাও এই জিহ্বা।
قال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده।
قال النبي صلى الله عليه وسلم المسلم من سلم المسلمون من لسانه ويده।
হাজার হাজার বছর পরে আমার নবী দুনিয়াতে আগমন করে একটা হাদিস বললেন, আমার উম্মতেরা শুনে রাখো, প্রকৃত মুসলমান খাঁটি মুসলমান ওই ব্যক্তি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান এবং হাতের দ্বারা অন্য মানুষ নিরাপদ থাকে, কষ্ট পায় না।
হাজার হাজার বছর পরে আমার নবী দুনিয়াতে আগমন করে একটা হাদিস বললেন, আমার উম্মতেরা শুনে রাখো, প্রকৃত মুসলমান খাঁটি মুসলমান ওই ব্যক্তি, মান সালিমাল মুসলিমুনা মিন লিসানিহি ওয়া ইয়াদিহি, যার জবান এবং হাতের দ্বারা অন্য মানুষ নিরাপদ থাকে, কষ্ট পায় না।
তা লোকমানে হাকিম যেটা বলেছিল আমার নবীও সেটা বলেছে, একরকম হয়েছে না?
লোকমান হাকিম যেটা বলেছিল আমার নবীও সেটা বলেছে, একরকম হয়েছে।
বর্তমান দুনিয়ার যে সমস্ত বিজ্ঞান আছে এদের থিওরি একজন একরকম বলে, আরেকজন আরেক রকম বলে, কারণ তারা যেটা ভালো মনে করে সেটাই বলে।
বর্তমান দুনিয়ার যে সমস্ত বিজ্ঞান আছে এদের থিওরি একজন একরকম বলে, আরেকজন আরেক রকম বলে, কারণ তারা যেটা ভালো মনে করে সেটাই বলে।
কিন্তু লোকমানে হাকিম যেই গোডাউন থেকে কথা এনেছেন সেই গোডাউনটাকে, আমার নবী যেই গোডাউন থেকে বলছেন সেই গোডাউনের মালিককে, এই জন্য দুইজনের কথা একই হয়ে গেছে।
কিন্তু লোকমান হাকিম যে গোডাউন থেকে কথা এনেছেন সেই গোডাউনটাকে, আমার নবী যেই গোডাউন থেকে বলছেন সেই গোডাউনের মালিককে, এই জন্য দুইজনের কথা একই হয়ে গেছে।
দুইজনের কথা কি?
দুইজনের কথা কি?
আদম নবী এসে যে লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলেছে, লক্ষাধিক নবী রসুল সবাই কিন্তু ওই একই লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলেছে, কারোর কথার মধ্যে কোনো কি হয়নি, দুই রকম হয়নি।
আদম নবী এসে যে লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলেছে, লক্ষাধিক নবী রাসূল সবাই কিন্তু ওই একই লা ইলাহা ইল্লাল্লাহর কথা বলেছে। কারোর কথার মধ্যে কোনো কি হয়নি, দুই রকম হয়নি।
ও মালিক, এ জিহ্বা এমন একটা অঙ্গ, এই অঙ্গটা যদি ভালো হয় তো পুরো মানুষটা ভালো হয়, আর এই অঙ্গটা যদি খারাপ হয়ে যায় মানুষটাই কি হয়ে যায়?
ও মালিক, এই জিহ্বা এমন একটা অঙ্গ, এই অঙ্গটা যদি ভালো হয় তো পুরো মানুষটা ভালো হয়, এই অঙ্গটা যদি খারাপ হয়ে যায় মানুষটাই কি হয়ে যায়?
এ বলে না, ওর পাশে যাস নে, যদি অপমান হতে চাস তা যা।
বললে ওর পাশে যাস নি, যদি অপমান হতে চাস তা যা।
বলে না না, কিসের কারণে এটা?
বলে না না, কিসের কারণে এটা?
এ জবান।
এই জবান।
এই জন্য আল্লাহ রসুল বলেন কুফা আলাইকা হাযা, তুমি তোমার এই জিহ্বাকে হেফাজত করো, এটাকে নিয়ন্ত্রণ করো, তাহলে তুমি দামি মানুষ হতে পারবে।
এই জন্য আল্লাহ রাসূল বলেন কুফা আলাইকা হাযা, তুমি তোমার এই জিহ্বাকে হেফাজত করো, এটাকে নিয়ন্ত্রণ করো, তুমি দামি মানুষ হতে পারবে।
আরেকটা হলো কলিজা, অন্তর, দিল।
আরেকটা হলো কলিজা, অন্তর, দিল।
قال النبي صلى الله عليه وسلم ألا إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسدت الجسد كله ألا وهي القلب।
قال النبي صلى الله عليه وسلم ألا إن في الجسد لمضغة إذا صلحت صلح الجسد كله وإذا فسدت فسدت الجسد كله ألا وهي القلب।
কলব এমন একটা জিনিস, আমার নবী বলেন, যদি কোনো মানুষের অন্তর ভালো হয়ে যায় পুরা মানুষটাই ভালো হয়ে যায়।
কলব এমন একটা জিনিস, আমার নবী বলেন, যদি কোনো মানুষের অন্তর ভালো হয়ে যায় মানুষটাই ভালো হয়ে যায়।
এই জন্য সমস্ত নবী রসুলরা এসে অন্তরের উপরে মেহনত করেছে।
এই জন্য সমস্ত নবী রাসূলরা এসে অন্তরের উপরে মেহনত করেছে।
কোন জায়গায়?
কোন জায়গায়?
অন্তরে কলবের উপরে মেহনত করেছে।
অন্তরে কলবের উপরে মেহনত করেছে।
যদি এই কলব ভালো হয়ে যায় পুরা মানুষটা ভালো হয়ে যায়, আর যদি কলব খারাপ হয়ে যায় পুরা মানুষটাই খারাপ হয়ে যায়।
যদি এই কলব ভালো হয়ে যায় পুরা মানুষটা ভালো হয়ে যায়, আর যদি কলব খারাপ হয়ে যায় পুরা মানুষটাই খারাপ হয়ে যায়।
তাই তো লোকমান হাকিম বলেছে, মানিব এই কলব ভালো তো পুরা জিনিসটাই ভালো, এই কলব খারাপ তো সম্পূর্ণটাই খারাপ।
তাই তো লোকমান হাকিম বলেছে, মানি এই কলব ভালো তো পুরা জিনিসটাই ভালো, এই কলব খারাপ তো সম্পূর্ণটাই খারাপ।
এই জন্য ভালো যখন বলেছেন তখনও কলব এনেছি, যখন খারাপ বলেছেন তখনও কলব এনেছি।
ভালো যখন বলেছেন তখনও কলব এনেছি, যখন খারাপ বলেছেন তখনও কলব এনেছি।
মালিক যখন এই যুক্তিপূর্ণ কথা শুনল, তখন লোকমান হাকিমের মালিক বলে দিল, হে আমার গোলাম, যাও যাও, আজকে থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম।
মালিক যখন এই যুক্তিপূর্ণ কথা শুনল, তখন লোকমান হাকিমের মালিক বলে দিল, হে আমার গোলাম, যাও যাও, আজকে থেকে আমি তোমাকে আজাদ করে দিলাম।
লোকমান হাকিম আজাদ হয়ে গেল।
লোকমান হাকিম আজাদ।